যেই দোয়াটি পাঠ করলে আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনি জান্নাতে আছেন। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়াই শিখিয়ে দেব, যেই দোয়াটি ঘুমের পূর্বে আপনি পাঠ করলে ঘুম থেকে উঠে দেখবেন আপনি জান্নাতে আছেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ঘুমের মধ্যে যখন তখন যে কেউ মৃত্যুবরণ করতে পারে। আপনি মৃত্যুবরণ করতে পারেন, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যে কেউ মৃত্যুবরণ করতে পারে, আপনার বৃদ্ধ বাবা মাও মৃত্যুবরণ করতে পারে। একবার চিন্তা করে দেখুন তো, আমাদের জীবনের তিন ভাগের এক ভাগ কিন্তু আমরা ঘুমের মধ্যে কাটিয়ে দিই। আর এই এক ভাগ সময়ের মধ্যে তথা ঘুমের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আর এই ঘুমানোর পূর্বে যদি আপনি এই দোয়াটি পাঠ করে ঘুমান আর ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়, তাহলে মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি জান্নাত, অর্থাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে চোখ খুলেই দেখবেন আপনি জান্নাতে আছেন। এটা আমার কথা নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা। বুখারী শরীফের দুইশত সাতচল্লিশ নম্বর হাদিস, হযরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাবে তখন সালাতের অজু করার ন্যায় অজু করবে, এরপরে ডান কাতে শয়ন করে এই দোয়াটি পাঠ করবে। আর সেই দোয়াটি হচ্ছে,
আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ফাওয়াযতু আমরি ইলাইক ওয়া আলজাতু যহরি ইলাইক রাগবাতাও ওয়া রাহবাতান ইলাইক লা মালজাআ ওয়া লা মানজাআ মিনকা ইল্লা ইলাইক। আল্লাহুম্মা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা।
এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমার জীবন আপনার নিকট সমর্পণ করলাম, আমার সকল কাজ তোমার নিকট অর্পণ করলাম এবং আমি তোমার আশ্রয় গ্রহণ করলাম তোমার প্রতি আগ্রহ ও ভয় নিয়ে। তুমি ব্যতীত প্রকৃত কোনো আশ্রয় স্থল ও পরিত্রাণের স্থান নেই। হে আল্লাহ, আমি ঈমান আনলাম তোমার অবতীর্ণ কিতাবের উপর এবং তোমার প্রেরিত নবীর প্রতি।
এই দোয়াটির বাংলা উচ্চারণ ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে, সেখান থেকে আপনারা মুখস্থ করে নিতে পারেন, অথবা একটা খাতায় লিখে প্রতিদিন ঘুমানোর পূর্বে দেখে দেখে পাঠ করতে পারেন। কেননা একজন মুমিনের উচিত সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকা, আর ঘুমানোর পূর্বে মৃত্যুর প্রস্তুতি সেরে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমানোর পূর্বে যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনি থাকবেন সম্পূর্ণ নিরাপদে। এবং ঘুমের মধ্যে যদি আপনার মৃত্যু হয়, তাহলে আপনি কোন অবস্থায় মৃত্যুবরণ করলেন, ঈমান নিয়ে মৃত্যুবরণ করলেন, কালিমা তৈয়বা পাঠ করতে পারলেন কি পারলেন না, এ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। এই দোয়াটি পাঠ করার পরে যদি আপনি মৃত্যুবরণ করেন, অবশ্যই আপনি ঈমানি হালতে মৃত্যুবরণ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই প্রতিদিন ঘুমানোর পূর্বে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।